আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপি নিয়ে। হয়তো সবাই অবাক হয়ে যাচ্ছেন বা আমাকে কি মনে করতেছেন যে কি ব্যাপার রমজান মাসে আবার রেসিপি নিয়ে আসলো, তাও আবার paratha. হ্যাঁ, এই paratha একটা বিশেষ কারণ আছে, এর জন্যই আমি নিয়ে এসেছি। যদিও জানি সবাই রুটি paratha এগুলো ভালো মতোই বানাতে জানেন আপনারা, তারপরও এর মধ্যে একটা অনেক বড় একটা সিক্রেট আছে, যার জন্য আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর পরোটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর সফট এবং নরম হয়েছে। এটা কিন্তু আমার ছেলের ভিডিওটা করছিল। দেখেন সিক্রেট জিনিসটা হচ্ছে যে ভাত। রমজানে কিন্তু আমরা ভাত খাওয়ার পরে সাধারণত সেহরির পরে অনেকটাই ভাত থেকে যায়। তো এই ভাতটা কী করবো অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না, পরের দিন খেতে খেতে অনেক রাত ভাতটা নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয় অনেকের। তো আমি আজকে ভাত দিয়ে আপনাদের paratha বানিয়ে দেখাবো, তার জন্য একটু মেপে নিচ্ছি। আমি এরকম একটা বাটিতে ভাতটা মেপে নিয়েছি। তো একটা বাটি একটু ভরে নিয়েছি আর দ্বিতীয় বাটিটা একটু ফাঁকা হয়েছে, মানে দুই বাটি সমান ভাত হয়েছে আমার এখানে। তো আমি এখন দুই বাটি ভাতকে এক বাটির থেকেও একটু কম পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এক বাটি পরিমাণ পানি দিতে পারেন, তবে সেটা বেশি হয়ে যাবে। তো এই যে একটা স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি করে নিলাম। দেখেন কোথাও কোনো ভাত নেই, খুব ভালো মতো তৈরি করে নিয়েছি যেন কোনো দানা না থাকে। এখন আমি এই ব্লেন্ড করা ভাতটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি প্রথমে একটা বাটিতে খুব ভালো মতো নিয়ে নিচ্ছি সবটুকু। আর আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই ভাতেই যতটুকু পানি দিয়েছি ততটুকুই। এখন যেহেতু আমার দুই বাটি ভাত হয়েছিল, তার জন্য আমি এরকম দুই বাটি পরিমাণ ময়দা দিয়ে দিব। এখানে আটাও দেওয়া যাবে, তো আমি দুই বাটি পরিমাণ আটাই দিয়েছি, সরি ময়দা দিই নাই। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে পরোটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু গুঁড়া দুধ। paratha আসলে চিনি গুঁড়া দুধ এগুলো দিলে টেস্ট বেশি আসে, তবে আপনারা যদি এগুলো বাদ দিতে চান, স্কিপ করতে চান, সেক্ষেত্রে আপনারা বাদও দিতে পারেন, এটা কোনো বাধ্যতা না। তো আমি 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেব। যে ভাতটা যে আমার ভিজা ভিজা আছে, এতেই কিন্তু আমার ডোটা খুব সুন্দর মতো মাখানো হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজনই হবে না। তো আমি সুন্দর মতো একটা ডো বানিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আপনারা চাইলে কিন্তু এটা যদি আপনাদের মনে হয় যে পানি লাগবে সেক্ষেত্রে ব্যবহার করবেন, তবে আগে ভালো মতো মাখিয়ে নেবেন। আমার এখানে কোনো পানিরই প্রয়োজন হয়নি, খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আমি বানানো শুরু করব। তারপর 10 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। আমি উপরে একটু তেল মেখে তারপর রেস্টে রেখে দিয়েছিলাম। আমি 10 মিনিট পরে ফিরে আসছি।
10 মিনিট পরে আমি এখানে ডো থেকে একটা লিচি কেটে নিয়েছি, একটা পরোটা বেলে নেব। সাধারণত রুটি যেভাবে বেলি আমরা ঠিক সেভাবেই আমি একটা রুটি বেলে নিয়েছি। আর এটা কিন্তু মাশাআল্লাহ ভালোই সুন্দর হয়েছে আমার। আমি আসলে রুটি অত সুন্দর বানাতে পারি না, যেরকম পারি একটু মোটা করে বানিয়েছি। আপনি এটা চাইলে পরোটা শেপ করেও চারকোনা করে বানাতে পারেন। এখন আমরা যেভাবে সাধারণত পরোটা ছেঁকি ঠিক সেভাবেই পরোটাটা ভেজে নিব। এখানে নতুন কিছুই নেই, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। এক পাশ ভালো মতো সেকে উল্টে নিয়ে আর এক পাশ যখন একটু হালকা হয়ে গিয়েছে তখন আমি চারপাশ থেকে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা যদি চান এটাকে অনেক বেশি টেস্ট করে খাবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘি বা বাটার দিতে পারেন, তবে আমি সাদা যে সয়াবিন তেল সেটাই দিয়ে ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু হয়তো দেখেই বুঝতে পারছেন খুব বেশি সফট, আর এই পরোটাটা কিন্তু ভেঙেও যাবে না। আপনারা দীর্ঘ সময় রেখে খেতে পারবেন। আপনারা চাইলে 4-5 ঘন্টারও বেশি এই পরোটাটা খুব ভালো মতো সফট থাকে। আমি আসলে 3 ঘন্টা রেখেছিলাম, এর বেশি রাখি না, এই জন্য আমি বলতে পারছি না যে কত সময় থাকবে। তবে যতটুকু বুঝেছি আমি রেখে যে 5-6 ঘন্টার বেশি এটা সফট থাকবে, খুব নরম থাকবে। আমি কিন্তু পরোটাটা দুই পাশ খুব ভালো মতো সেকে ভেজে নিয়েছি, হয়তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর খেতে কি বলবো সেটা তো বলার অপেক্ষাই রাখে না। আমি বলবো আপনারা এই রমজানে একবার হলেও বাড়তি যে ভাতটা থাকে সেটা দিয়ে একবার হলেও এই পরোটাটা টেস্ট করে দেখবেন। আর এটা কিন্তু আপনারা ইফতারিতে ছোলার সাথেও খেতে পারেন। তো কেমন হলো আমার আজকের এই ইউনিক রেসিপিটি কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজান মোবারক। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।